এখন বর্ষাকাল চলছে, আর বর্ষাকালে বাঙালিদের প্রিয় রেসিপি তালের বড়া। এই তালের বড়া কিভাবে বানালে একদম নরম আর ফুলকো ফুলকো হবে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। তালের বড়াটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাকা তাল আর একটা নারকেল। প্রথমেই নারকেলটা কুড়ে নেব, তবে আপনারা চাইলে নারকেলটা কুচি করেও নিতে পারেন। যেহেতু আমি একটা তালের বড়া বানাবো তাই অর্ধেক নারকেল ব্যবহার করছি। যদি আপনারা দুটো তালের বড়া বানাতে চান তাহলে একটা গোটা নারকেল পুরো দিয়ে দিতে হবে। নারকেলটা কোড়া হয়ে গিয়েছে, এবারে তালটা ছাড়িয়ে নেব। যে কোনো তালের পিঠে বা বড়া বানানোর সময় চেষ্টা করবেন এই রকম কালো তাল নিতে। এই তালগুলো তিতো হয় না, কিন্তু একটু লালচে টাইপের তালগুলো অনেক সময় তিতো হয়। প্রথমে তালের ওপরে শক্ত খোলাটা ছাড়িয়ে নিয়েছি, এখন তালের গায়ের কালো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তালটা ভালো পাকা বলে খোসাটা সহজে ছাড়িয়ে যাচ্ছে। যদি তালটা শক্ত হতো তাহলে একটু জোর দিয়ে খোসাটা ছাড়াতে হতো। তালটা ছাড়ানো হয়ে গিয়েছে, এবারে তালের আঁটিগুলো আলাদা করে নিচ্ছি। দেখুন তালের তিনটে আঁটির মধ্যে একটা আঁটি কত ছোট। তালের ভিতরে যে শক্ত শিরাটা আছে এটা বাদ দিয়ে দিতে হবে, আর অল্প জল দিয়ে তালের আঁটিগুলো চটকে নিতে হবে। এবারে তালের আঁটি থেকে তালের পাল্পটা বের করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা গেটার। এবারে তালের আঁটিগুলো ছেনে নেব। যদি আপনাদের কাছে কোনো ঝুড়ি বা ছিদ্রযুক্ত বাটি থাকে তার সাহায্যেও আপনারা তালের পাল্পটা বের করে নিতে পারবেন। সব কটা আঁটি থেকে তালের পাল্প বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে গেটারে লেগে থাকা তালের পাল্পটাও পরিষ্কার করে নিচ্ছি।
এবারে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, অর্থাৎ আড়াইশো গ্রাম ময়দা। নিচ্ছি ওই বাটির এক বাটি আটা, নিচ্ছি ওই বাটির প্রায় হাফ বাটি সুজি, অর্থাৎ একশো গ্রাম মতো সুজি। আর নিয়ে নিচ্ছি ওই বাটির হাফ বাটি চিনি। যে কোনো ভাজা পিঠেতে আমার মৌরি ভালো লাগে, তাই এতে দিয়ে দিচ্ছি অল্প মৌরি। আপনাদের পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য নুন আর কোরানো নারকেল। সব শেষে তালের পাল্প দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এটা মাখতে মাখতে একটু জলের প্রয়োজন হয়েছিল, তাই এতে দিয়ে দিচ্ছি অল্প জল। সব কিছু ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবারে এটা ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে দেখুন এটা আগের থেকে একটু ফুলেছে। মিশ্রণটা খুব বেশি গাঢ় বা পাতলা হয়নি, বড়া বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। এবারে বড়াগুলো ভেজে নেব। তার জন্য আগেই কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ব্যাটারটা অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন বড়াগুলো তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা যেন হাই না থাকে। যদি গ্যাসের ফ্লেমটা হাই থাকে তাহলে বড়াগুলো বাইরে থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। বড়াগুলো ছাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে করে দিয়ে বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
প্রায় দুই থেকে তিন মিনিট মতন বড়াগুলো ভেজে নেওয়ার পর এগুলো লাল লাল হয়ে গিয়েছে। এবারে এগুলো তেল ঝারিয়ে তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন বড়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর কালারটাও পারফেক্ট এসেছে। এবারে বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখলেন কত সহজে তালের বড়াগুলো বানিয়ে নিলাম। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তালের বড়াগুলো কতটা নরম হয়েছে। আপনারাও এইভাবে তালের বড়াগুলো বানালে তালের বড়াগুলো ফুলকো ফুলকো আর নরম হবে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে তালের বড়ার রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।